আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে একটা ছোট করে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা ইজিবাইকের ষাট ভোল্টের চার্জারের বিষয়। প্রায় ভাই বলেন আমাদের চার্জার বাদাই করে নিলে পানি ফোড়ে না, কি নতুন চার্জার কিনলেও যে পরিমাণে ফোড়ার কথা ওই পরিমাণে ফোড়তে আসে না। ওই ভাইদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা। ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালে দেখাবো যে চার্জার বাদিয়ে নিলে কীভাবে পানিটা ফোটে। প্লাস যে ভাইরা নিয়েছে এই ভাইরা ভিডিওটা করে আমার ছাড়ছে, এই ভিডিওটা আবার আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন ব্যাটারির পানি কীভাবে ফোটে। এইভাবে যদি চার্জারে যদি পানি না ফোটে তাহলে আপনার গাড়িটা বেশি টাইম চলবে না। একবারে টকবক টকবক করে ভাত লাস্টের দিকে যেভাবে উতলেই ওঠে, জাস্ট পানিটা ওইভাবে উতলাইতে আছে। দেখেন দেখাইতেছি একবারে মিটারও কত ভাই কত খাইতে আছে ইউনিট, এটা আমি ভিডিওতে দেখাই পানে। আমার যে ভাই আমার কাছ দিয়ে কাজটা নিয়েছে করে, ওই ভাইরে বলছি যে আমি কী বিলের কি যদি ভালো হয় তা ভিডিও সাইডেন, ঠিক আছে। তাই ভাই ভালো হয়েছে বা মন মতন চার্জারটা হয়েছে, তাই সে ভিডিওটা কইরা পাঠাইছে। আমি এই ভিডিওটা আবার আপনাদের মাঝে তুলে ধরছি। ভিডিওটা দেখুন পানিটা কীভাবে উতলায়। তাই এইভাবে চার্জার বানায় যদি নেন ইনশাআল্লাহ আপনার বেশি টাইম চলবে। যদি কোনো সমস্যা হয় লাগলে আপনি রিটার্ন দিয়ে দেবেন চার্জার, সমস্যা নেই। আমাদের যেতে যদি নেন কোনো ভাই, কোনো সমস্যা নাই, টাকা রিটার্ন। চার্জার বানাই নেবেন, মন মতন গাড়ি চালাইবেন, গাড়ি এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা চলবে। মানে কেনা চার্জার চাই ইনশাআল্লাহ দুই এক ঘন্টা বেশি চলবে বানানো চার্জারে। পানিটা যেভাবে বোটকায় আমার বাসায়, আমার নিজের এখন যে বাইরে ভিডিওটা দেখবেন, বাইরে তো দেখবেন যে আমার চার্জারটা এইভাবে পানিটা ফোটে নাকি। এইভাবে চার্জারটা যদি তৈরি করে নেন আমারটা ইনশাআল্লাহ আপনার টার্গেট মতন চলবে, টার্গেট মিস হবে না। আপনি যেটা চান জাস্ট ওই ওইভাবে হবে। আমি প্র্যাকটিক্যালে দেখাইতেছি। আমি ছয়টা পঁচিশে এই ভিডিওটা করা। তাই আমি এখানে রেগুলেটর দেওয়া সাথে, ভলিউম সাথে দেওয়া, কাটা সবুজ নীলের কাছে উঠে রয়েছে, যে ওই কারণে ওবলি করতেছে। আর মিটারটা দেখেন, দেখেন। তাই কোনো ভাইয়ের যদি লাগে ইনশাল্লাহ জানাবেন, প্র্যাকটিক্যালে নেবেন। যদি কোনো সমস্যা হয় লগে লগে বলবেন, রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই। আমি ভিডিওর লাস্টে আমার ঠিকানা দেবো নাম্বার সহ। খোদা হাফেজ।